হ্যালো ময়না, তোমরা কি করতেছো একটু বলে যাও আমাদেরকে।
সাইকেল এখানে চুল কাটছে।
এই সাইকা, তুমি চুল কাটতে আসছো কেন?
আমার চুল আমার মুখে বার করে।
ও আমিও কোন বাই করে এখন কি চুল কেটে ফেলবা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখি তোমার চুল কাটাটা কিরকম লাগে। দর্শকরা যদি দেখতে চাই তাহলে কি বলবা? দর্শকরা দেখতে বলবা?
হ্যাঁ সবাই দর্শক, তোমরা সবাই দেখো ভিডিওটা।
ওকে, দেখি চুল কাটা কেমন দেখা যায়। এখন তো মাথা ভর্তি চুল দেখা যাচ্ছে, আস্তে আস্তে কাটতেছে, দেখি কেমন হয়। হ্যাঁ, তোমার চুল কাটতে কি মজা লাগতেছে না খারাপ লাগতেছে?
মজা লাগতেছে।
কিরকম মজা, বেশি মজা না কম মজা? তুমি কি ঘুমায় পড়বা?
হ্যাঁ।
তুমি তোমার চোখ তো বুঝে আসতেছে, দেখা যায় তুমি ঘুমায় পড়তেছো। তুমি ঘুমাচ্ছ?
না।
ও ভাই, তুমি চাই গেছো?
স্যার ছোটবেলায় চুল কাটলে কানতো, আর আমি এখানে বসে রয়েছি সাইকেলের জন্য অপেক্ষা করছি।
ও এই যে বাবু চুল কাটতেছে। হ্যাঁ, তোমার আরো মানুষ চুল কাটতেছে, তোমার এদের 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 চুল কাটা তোমার স্টাইলটা কিরকম করবা? কার মতো করবা? কার মতো করবা?
তোমার মতো।
ওকে সামান্তা, সাইকেল চুল কাটার সময় খান দাও।
ছোটবেলায় কানতো না।
এখন খান দে না? সাইকা, তুমি এখন একটু খাইতে দেখাও তো। হয়েছে হয়েছে, ওকে ওকে, অনেক সুন্দর কান্দা, তোমার কান্দাটা অনেক সুন্দর হয়েছে। সাইকা, কয় টাকা দিয়ে চুল কাটতেছ?
এক
হ্যাঁ, কয় টাকা দিয়ে?
দশ টাকা দিয়ে।
দর্শক, দশ টাকা দিয়ে চুল কাটছে আমাদের সাইকা মনি। সামন্তা, কয় টাকা চুল কাটতেছে?
একশো টাকা।
আহ, ঠিক ঠিক ঠিক।
আমি
ঠিক আছে, তুমি একটা গান শোনাই দাও তো।
আ
গানটা শোনা, সুন্দর সুন্দর শোনাই দাও, দর্শক যারা দেখতেছে এরা গানটা শোনাই দাও। কি না গান, কি গান না গাইতে পারবে সেটা?
আপা নিয়ে
আচ্ছা আচ্ছা, আপাতে আপাতে গো, আপাতে গো,
আবার
আপা আমি বলি না,
জোরে কও,
আবার গুড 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 আবার গুড
আপা নিয়ে
লড়িও না,
গুড গুড আবার আবার গুড গুড গুড, এরকম গান
আমি বলি।
বলো বলো।
আপা নিয়ে আপাতে টেক টেক না, আপাতে কুত কুত আবার নিয়ে।
কি ভয়ঙ্কর গান। গানটা তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আবার শুনে যাও তো।
আপাতি গুড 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 আবাতি আপাতি গুড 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 আপাতি আবানি না না।
নিয়ে পা থেকে
অনেক সুন্দর গান। তুমি এত সুন্দর গান কোথা থেকে শিখছো?
আমি নিজেই শিখছি।
কোত্থেকে শিখছো এত সুন্দর গান? কোত্থেকে শিখছো?
তোমার পাশার থেকে।
আমার বাসার থেকে। ও, তাহলে এটা জানো? ও,
ও
আবার তোমার একটা একটা গো,
ও
তুমি বলো। হুম, এটা কি করলা তুমি? বুঝলাম না কিছু। যাক, দেখি চুল কাটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে। এই যে ছোটো ছোটো ফিনিশিং দিচ্ছে। দেখি চুল কাটলে শেষ পর্যন্ত কেমন দেখা যায়, কেমন দেখা যায়। সুন্দর দেখা যাচ্ছে মোটামুটি। হ্যাঁ শাখা, তোমাকে কেমন দেখা যাচ্ছে?
হুম টাকু সাইকেল টাকু।
বাবা বাকু।